আপনারা ইউসুফ আলাইহিস সালামের নাম শুনছেন? নাম শুনছেন? একজন কি ছিলেন? নবী ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর একজন নবী ছিলেন, এত সুন্দর নবী ছিলেন, তাফসীরের কিতাবের মাঝে লেখে ইউসুফ আলাইহিস সালাম নিজের হাতের মাঝে নিজের চেহারা দেখতে পেতেন। সুবহানাল্লাহ। এবং হাতের মাঝে ওনার আয়নার কাজ হইতো, কেমন সুন্দর ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কতটুকু সুন্দর ছিলেন, পবিত্র কোরআনের সূরাতুল ইউসুফের একটি আয়াত প্রমাণ করে। জুলাইখা যখন জুলাইখার নামে পুরা মিশর শহরের ভিতরে বদনাম ছড়ায় গেল যে হাই বাদশার একটা বাদশার একজন তার সহধর্মিনী একজন গোলামের উপরে সে আসক্ত হয়ে গেছে। সারা মিশর শহরের মাঝে এরকম বদনাম ছড়ায় গেছে। জুলাইখার আজিজ মিশরের স্ত্রী জুলাইখা, জুলাইখার কানে যখন আসলো যে সমস্ত মিশরের মাঝে তার নামে বদনাম ছড়িয়ে গেছে, তখন জুলাইখা একটা সারা মিশর শহরের মহিলাদেরকে দাওয়াতের ব্যবস্থা করলেন যে ঠিক আছে, আমার এই রাজভবনে তোমাদের সকলের দাওয়াত। সব মহিলারা আসছে। আজিজে মিশর, মিশরের সহধর্মিনী দাওয়াত দিয়েছে, এই দাওয়াত সবাই গ্রহণ করেছে। প্রধানমন্ত্রী যদি দাওয়াত দেয় বাংলাদেশের সব মহিলাকে, খুশি হবে কিনা? কি বলে? খুশি মানে কি? কাপড় যে কয় সেট বানাবে কোনো কি বলে যে আজকে প্রধানমন্ত্রীর আমরা বাসভবনে আজকে মেহমান। সমস্ত মিশরের মহিলারা আজিজ মিশরের সহধর্মিনীর দাওয়াত গ্রহণ করবে। সবাই খুশি হয়ে আজিজে মিশরের বাসভবনে উপস্থিত হয়ে গেছে। আজিজে মিশর সহধর্মিনী জুলাইখা তাদের জন্য এমন একটা খাবারের ব্যবস্থা করলেন যে খাবারটাকে চাকু দিয়ে কেটে খাইতে হয়। কি দেয়া? চাকু দিয়ে কেটে খাইতে হয়, এমন একটা খাবারের কি করলেন? ব্যবস্থা করলেন। তাফসীরের কিতাবে কোন কোন বর্ণনায় আসছে এটা কমলা লেবু ছিল। কি ছিল? কমলা লেবু ছিল। প্রত্যেকের হাতে একটা করে কমলা লেবু দিয়েছে, প্রাথমিক আপ্যায়ন, আর একটা চাকু দিয়েছে। সবাই যখন হাতে নিয়েছে, সমস্ত মিশরের মহিলারা একটা করে কমলা লেবু আর একটা চাকু হাতে কাটতেছে, কি কেটে খাবে।
জুলাইখা বলল, জেলখানা থেকে এই ইউসুফকে নিয়ে আসো। কে আসো? ইউসুফকে নিয়ে আসো। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে আসলেন। ইউসুফ আলাইহিস সালাম দরজার মধ্যে, মনে করেন এরকম একটা আসন করা হয়েছে ব্যবস্থা, এই দরজার মধ্যে দাঁড়া করাইলেন কাকে? ইউসুফ আলাইহিস সালামকে। কোরআনের ভাষা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষা বলেন, মিশরের যে নারীরা আজিজা মিশরের সহধর্মিণীর কুৎসা গাইতেছিল সারা মিশরের মাঝে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দরজার সামনে হাজির করা হলো, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু, মহিলারা যখন এই এক নজর তাকাইল ইউসুফ আলাইহিস সালামের দিকে, আকবারনাহু, তারা মনে করলো হায় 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 কি সুন্দর হতে পারে। এই যে তাকাইছে যে তাকাইছে কার দিকে? ভিতরে ঢুকছে না দরজায়, দরজার মধ্যে দাঁড়ানো। আকবরনাহু, তারা অনেক বড় মনে কি মনে করলো, আশ্চর্য হয়ে গেল। ওয়াকুল্লা ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, ওই যে কমলা লেবু দিয়েছিল, কমলা লেবু কাটতেছে, আর যে তাকাইছে তো তাকাইছে, বলেন সুবহানাল্লাহ। কমলা লেবু কাটতেছে, তাকাইছে কোন দিকে? ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকাইছে, আর কমলা লেবু কাটে, কাটতে কাটতে কমলা লেবু কেটে হাতের মধ্যে এখন কাটা শুরু, বলেন সুবহানাল্লাহ। মহিলা চিৎকার দিয়ে বলে, কুল্লা হাশা লিল্লাহ, আল্লাহর শপথ করে বলি, ও জুলাইখা, তুমি যে গোলামের উপরে আসক্ত হয়েছ, মা হাজা বাশারা, এটা কোনো মানুষ হতে পারে না। ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এটা কোনো মানুষ না। ও জুলাইখা, এটা মানুষ না, মানুষ না, এইটা একজন একটা সম্মানী ফেরেশতা ছাড়া আর কিছু হতে পারে না। কেমন সুন্দর বলেন। তারা বলো বললো আসলে তো মানুষ, তিনি কি মানুষ, কিন্তু ওনারা বলতেছে কিনা মানুষ না, এটা একটা সম্মানী ফেরেশতা। জুলাইখা বলে, তাহলে এতদিন কুৎসা করলা কেন? আজকে মজা শিখো, আজকে তো দেখি কমলা লেবু কেটে নিজের হাত কেটে ফেলছো, কিন্তু জুলাইখা আজ পর্যন্ত নিজের হাতের মধ্যে কোনো ছুরি চালাই না।
শহরের মেয়েদেরকে বলল, তোমরা যদি ইউসুফের কাছে যদি একদিন থাকতা তাহলে হাত কাটতা না, তোমাদের গলা কেটে ফেলতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, কাকে ভয় করবে? আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকবে। আল্লাহ তাআলা বলেন তিন নম্বর উপকারটা হলো আল্লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার থেকে গুনাহ থেকে বাঁচার রাস্তাগুলি খুলে দিবেন। দুনিয়ার উপকারটা হলো কি? গুনাহ থেকে বেঁচে থাকলে দুনিয়ার উপকার কি? আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচার ব্যবস্থা করে দিবেন। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আজিজে মিশরের বাড়িতে ঘরের মধ্যে লালিত পালিত হচ্ছেন। এখন ইউসুফ আলাইহিস সালামের বয়স পঁচিশ বছর। কত বছর? টকবগে একটা যুবক, দীর্ঘদিন ধরে অপেক্ষমান জুলাইখা কোন দিন আমার রাজপ্রাসাদটা খালি হবে, আর এই রাজপ্রাসাদের মাঝে ইউসুফকে ঢুকাইয়া আমার নিজের মনের স্বাদ আমি মিটাইয়া দিব। দীর্ঘদিন ধরে অপেক্ষা, কিন্তু সুযোগ হয় না। হঠাৎ করে একদিন কি হয়ে গেছে, মিশরের বাদশা দূরে এক সফরে গেছে। এখন জুলাইখা দেখলো আজকে সুবর্ণ সুযোগ, আজকে কি সুবর্ণ সুযোগ। জুলাইখা ইউসুফকে দাওয়াত দিল, ইউসুফ কতদিন হয়ে গেল এই মিশরের আজিজে মিশরের বাড়িতে তুমি লালিত পালিত হচ্ছ, কিন্তু আমি যে ঘরের মাঝে থাকি এই ঘরটা তো তুমি কোনোদিন দেখো নাই। কি করো নাই? এই ঘরটা দেখো না, আমি রাজপ্রাসাদের কোন ঘরের মাঝে থাকি। ইউসুফ আলাইহিস সালামকে বললেন, ইউসুফ আজকে আমার ঘরে তোমার দাওয়াত। কিন্তু জুলাইখার উদ্দেশ্য ভিন্ন, ইউসুফ আলাইহিস সালামের উদ্দেশ্য হলো ভিন্ন। জুলাইখা তার ঘরের ভিতরে রাজপ্রাসাদের অন্দর মহলে ইউসুফ আলাইহিস সালামকে ঢুকাই দিলেন। আর ইউসুফ আলাইহিস সালামকে ঢুকাইয়া আল্লাহ তাআলা কোরআনের ভাষা বলেন সূরাতুল ইউসুফের ভিতরে, ওরাওয়াদাত হুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব। হযরতে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে নিজের পক্ষ থেকে ফুসলায় ফুসলায় তিনি আন্দর মহলে ঢুকায় দিলেন। ও গাল্লাকাতিল আবওয়াব, ঘরের যত দরজা ছিল রাজপ্রাসাদের সমস্ত দরজাগুলি বন্ধ করে দিলেন। তাফসীরের কিতাবের মধ্যে লেখে সাতটা দরজা ছিল, কয়টা? আন্দর মহলের ভিতরে যেখানে থাকতেন মিশরের বাদশা জুলাইখাকে নিয়ে, এটা সাতটা দরজার ভিতরে তার ওই মহলটা ছিল।
কোরআনের ভাষা বোঝেন, আবওয়াব, বাবু নতুন দরজা, আবওয়াব মানে দরজা সমূহ। তাহলে কয়টা দরজা? তাফসীরের কিতাবে লেখে সাতটা দরজা। এখানে দরজার ভিতরে ঢুকাই আন্দর মহলে সমস্ত দরজার মধ্যে তালা লাগাই দিলেন। কি লাগাই দিলেন? হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলেন, ওয়াকালাত হাইতালাক, ইউসুফ আমি একদিন না দুই দিন না বহুদিন ধরে তোমাকে পাওয়ার জন্য আমি চেষ্টা করছি, কিন্তু কোনো সুযোগ হয় না। আজকে তো আজিজে মিশর বলে গেল অনেক দূরের সফরে গেছে, আজকে একটা সুবর্ণ সুযোগ, এই জন্য আজকে তোমাকে আমার আন্দর মহলে নিয়ে আসলাম। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে জুলাইখা তার পরনে যত কাপড় ছিল সমস্ত কাপড়গুলি আস্তে আস্তে সরাইতে লাগলো। সবগুলি কাপড় সরাই এখন বলল, অকালাত হাইতালাক ইউসুফ, আমার দীর্ঘদিনের স্বপ্ন আজকে তোমার পুরা করতে হবে। কি করতে হবে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, যার নুন খেয়েছি তার গুণ গাইতে হবে। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। ইউসুফ আলাইহিস সালাম বললেন, না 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 জুলাইখা, আমি সারা জীবন যার নুন খেয়েছি তার গুণ গাইতে হবে, তার সাথে আমি নাফরমানি করতে পারি না। এই আজিজ মিশর আমাকে লালন পালন করেছে, সুতরাং আমি কি করতে পারি না, তার এই নাফরমানিটা করতে। ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, নিশ্চয় যারা জালিম অত্যাচারী তারা কোনোদিন সফলতা লাভ করতে পারে না। এখন জুলাইখা তার পক্ষ থেকে সব কিছু উদার করে দিল। ইউসুফ আলাইহিস সালাম এমন একটা অবস্থার মধ্যে আছে, হঠাৎ করে ওনার আব্বাকে দেখতেছেন, ওই ঘরের ছাদের মাঝে দেখেন ওনার আব্বা হঠাৎ করে ইয়াকুব আলাইহিস সালামের ছবি দেখতেছেন। তাফসীরের কিতাবে লেখে, আর ইয়াকুব আলাইহিস সালাম ওনার মুখের মধ্যে এরকম ভাবে আঙ্গুল দিয়ে ধরে কি যেন বলতেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখে আর দেরি করলে না, ওয়াস্তাবাকাল বাব, ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে একটা দৌড় দিলেন। বা আমার যে উদ্দেশ্যটা, এই উদ্দেশ্য হলো যারা আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ থেকে বাঁচার রাস্তাগুলি খুলে দেয়। এটা কোরআনের একটা দৃষ্টান্ত সূরাতুল ইউসুফের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের। কেউ যদি বিশ্বাস না করে যে আল্লাহ তাআলাকে ভয় করে যদি কেউ গুনাহ থেকে বাঁচতে চায়, আল্লাহ তাআলা যে গুনাহ থেকে বাঁচায় তার দৃষ্টান্ত সূরাতুল ইউসুফ।
হযরত ইউসুফ আলাইহিস সালাম কাম বাসনা পুরা করে নাই, যেহেতু তিনি একজন আল্লাহর নবী পয়গাম্বর। ওয়াস্তাবাকাল বাবা, তিনি দরজার দিকে একটা দৌড় দিলেন। যখন দরজার দিকে দৌড় দিলেন, ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন, জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের পাঞ্জাবির পিছন দিক থেকে ধরে ছিঁড়ে ফেললেন। ইউসুফ আলাইহিস সালাম টান দিয়ে ধরছে, এই ইউসুফ কোথায় যাও? ইউসুফ আলাইহিস সালাম দৌড় আর সে কি করছে, টান দিয়ে দৌড়ছে, ছিঁড়ে রেখে দিয়েছে পাঞ্জাবি। ইউসুফ আলাইহিস সালাম সামনে যায়, তাফসীরের কিতাবের মাঝে লেখেন, ইউসুফ আলাইহিস সালাম প্রথম দরজার সামনে যাওয়ার সাথে সাথে দরজার তালাটা খুলে ফট করে জমিনে পড়ে যায়। সুবহানাল্লাহ বলে। দ্বিতীয় দরজার সামনে যখন যায়, আবার দরজার তালাটা খুলে জমিনে পড়ে যায়। তৃতীয় দরজায় যখন যায়, তালাটা খুলে জমিনে পড়ে যায়। চতুর্থ দরজায় যায়, তালাটা খুলে জমিনে পড়ে যায়। পঞ্চম দরজায় যায়, তালাটা খুলে জমিনে পড়ে যায়। ষষ্ঠ দরজায় যায়, তালাটা খুলে জমিনে পড়ে যায়। সপ্তম দরজার মধ্যে যায়, ইউসুফ আলাইহিস সালাম যাওয়ার সাথে সাথে এই তালাটা খুলে জমিনের মধ্যে পড়ে যায়। অবস্থাটা এমন হলো, ইউসুফ আলাইহিস সালাম দরজার সামনে গিয়ে দাঁড়ালো, আর আজিজে মিশর, মিশরের বাদশাহ ইসাইরা রাজপ্রাসাদের এই দরজার সামনে দাঁড়ালো। ওয়ালফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইউসুফ আর জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালাম সাত দরজা ভেদ করে যখন বের হয়ে গেলেন, বলেন তো তালাটা খুলে দিল কে? ইচ্ছা করছে না, না করার কারণে যখন গুনাহ থেকে বাঁচার ইচ্ছা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা না এই সাতটা তালা দরজার খুলে খুলে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে গুনাহ থেকে বেঁচিয়ে দিলেন। এখন সামনে কি কয়, ওয়ালবায়া সাইয়্যিদাহা লাদাল বাব, ইউসুফ এবং জুলাইখা রাজপ্রাসাদের দরজার সামনে উপস্থিত। এদিকে আজিজ ও মিশর গোড়া নিয়ে দরজার সামনে উপস্থিত। মহিলারা বুদ্ধি পুরুষের চেয়ে কম না বেশি? তারা উপস্থিত বুদ্ধি করতে পারে, কিন্তু বুদ্ধিটা বেশি লম্বা হয় না। বুদ্ধিটা কি হয় না? মহিলাদের উপস্থিত বুদ্ধি বেশি, কিন্তু বুদ্ধিটা কি হয় না, লম্বা হয় না। হাদিসের মধ্যে বলে না কিসাতুল আকল বলা হয়েছে, একটা পুরুষের অর্ধেক জ্ঞান হলো একটা মহিলার। পুরুষের যে তার বুদ্ধি এটা অনেক সুপ্রসারিত হয়, অনেক লম্বা, পিছনে সামনে দেখে একটা সিদ্ধান্ত নেয়, আর মহিলারা তৎক্ষণাৎ কি নেয়, সিদ্ধান্ত নেয়।
হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখা রাজপ্রাসাদের সামনে উপস্থিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলি ব্যক্ত করতেছেন, ওয়ালফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। এখন জুলাইখা সাথে সাথে বুদ্ধি বানায় আছে একটা। কালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা ইসজানা ওয়া আযাবুন আলীম। ও আমার প্রাণের স্বামী, কলিজার টুকরা স্বামী, যে লোকটাকে আপনি দীর্ঘদিন লালন পালন করলেন, এই লোকটার চরিত্র তো আপনি জানেন না, এই লোকটার চরিত্র তো আপনি জানেন না। কি কয়? লোকটার চরিত্র আপনি কি জানেন না। কালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা, ও বাদশা, কলিজার টুকরা আমার স্বামী, যে আপনার স্ত্রীর সাথে এরকম খারাপ খারাপ আচরণ করার জন্য, কাম প্রবৃত্তি পুরা করার জন্য চেষ্টা করেছিল, তার শাস্তি কি হতে পারে? জুলাইখা নিজেই বলে দে, ইল্লা ইউসজানা ওয়া আযাবুন আলীম। হয়তো আপনি জেলখানায় এখনই বন্দী করবেন, অথবা তাকে লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করবেন, না হলে আমি মানি না। দেখছেন কাজ করলো কি কি আছে কিনা? কোরআন শরীফের সূরাতুল বাকারা নাজিল হয়েছে এমন একটা ঘটনার প্রেক্ষিতে। বনি ইসরায়েলের কিছু মানুষ তার নিকটতম একজন আত্মীয়কে মেরে, নিজেরা মেরে চৌরাস্তার মধ্যে রেখে দিছে রাত্রের বেলা। সকালবেলা যারা মারছে হত্যাকারী, তারাই গিয়া কান্না শুরু করছে লাশ ধরে, যারা আমার এই আত্মীয়কে, ভাইকে মেরেছে, আমরা এলাকাবাসীর কাছে এর বিচার চাই। এমন হত্যা বাংলাদেশে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে না নাই? কথা বলেন জোরে। এখন এই বনি ইসরায়েলের লোকগুলি সকালবেলা লাশ ধরে চিৎকার শুরু করছে। এক তো চিৎকার করতেছে, আর দ্বিতীয় বলতেছে আর সত্যিকার বিচার চাই, কিন্তু এর হত্যাকারী খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় কি ছিলেন? নবী ছিলেন। দুজন বলল, চলো আমরা মুসা আলাইহিস সালামের কাছে চলে যাই। কার কাছে? মুসা আলাইহিস সালামের কাছে চলে যাই। সবাই মুসা আলাইহিস সালামের কাছে চলে গেল। মুসা আলাইহিস সালামের কাছে বলতেছে, আল্লাহর পয়গম্বর, কে তাকে হত্যা করেছে, হত্যাকারী খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি আল্লাহর পক্ষ থেকে একটা সিদ্ধান্ত দেয়া দেন। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর ওহির অপেক্ষা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী প্রেরণ করলেন, মুসা বলো তাদেরকে একটা গাভী কুরবানি করার জন্য, জবাই করার জন্য।
কিন্তু বনি ইসরায়েলরা ছিল প্রশ্ন বেশি করতো। কি করতো? গাভীরে কেমন হবে, সাদা হবে না লাল হবে। কোরআনের সব থেকে বড় সূরা হলো সূরাতুল বাকারা। এই বাকারার নামটাই করণ করা হয়েছে এই ঘটনা দেয়া। বাকারাতুল অর্থ হলো গাভী, বাকারাতুল অর্থ কি? গাভী। আল্লাহ তাআলা বললেন তাদেরকে গাভী কুরবানি করার জন্য। কি করার জন্য? গাভী কুরবানি করার জন্য। এখন সাদা হবে না লাল হবে, দীর্ঘ এরকম ভাবে কি করতেছে, বাড়াইতেছে। বাড়াইতে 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 এমন অবস্থা হয়েছে গাভী আর তো খুঁজে পায় না, কিনা? যে গাভীর আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছেন এই গাভী আর কি বনি ইসরায়েল কোনো জায়গায় আর খুঁজে পায় না। এই আয়াতের মাঝে আছে এই সূরাতুল বাকারার শেষ বেলা তার আগে একজন লোকে বলেছিল ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ চাহে তো আমরা আগামীকালকে পাবো। তাফসিরে কিতাবে লেখে যদি এই ইল্লা আইয়াশা আল্লাহ এই কথাটা না বলতো কিয়ামত পর্যন্ত গাভী খুঁজলেও তারা কি খুঁজে পাইতো না। তাহলে এই আয়াতে তারা একটা শিক্ষা হলো, আমরা ভবিষ্যতের কোনো কথা বললে ইনশা আল্লাহ বলবো। মনে রাখি সবাই, আমাদের বাচ্চাদেরকে শেখাবো ভবিষ্যতের কোনো কথা বললে কি বলবো? ইনশা আল্লাহ। কি বলবো? ইনশা আল্লাহ। হযরতে এইরকম ভাবে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম গণনা করে একজন চাপায় দেখি আরেকজনের গাতে বহুত আছে নজির। জুলাইখা বলল, ও আমার প্রাণের স্বামী, কলিজার টুকরা স্বামী, যে লোকটাকে আপনি দীর্ঘদিন এই রাজপ্রাসাদে লালন পালন করলেন, এই লোকটা আজকে আপনার স্ত্রীর সাথে খারাপ কাজ করতে চেয়েছিল। ইল্লা আইসজানা আযাবুন আলীম, এই তাকে হয়তো জেলখানায় বন্দী করবেন অথবা শক্ত আযাব দিবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তো কোনো সাক্ষী নাই, কি নাই? এখানে বংশের কোনো লোকও নাই, আছে কেউ নাই। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি আল্লাহ তাআলার কাজ করো তোমার দুনিয়াতে কোনো লোক লাগবে না, আমি রাব্বুল আলামিন কুদরতি ভাবে তোমার সাক্ষীর ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ।